আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন কলম তৈরি করার এক সেটআপ মেশিন এবং কলম তৈরি করার কাঁচামাল। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার এক সেটআপ মেশিন সম্পর্কে জানাবো। আপনারা যারা নতুন আকারে কলম তৈরি করার বিজনেসটি শুরু করতে চাচ্ছেন, ঘরে বসে চাইলে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। কলম তৈরি করে বাজারে বিক্রি করে আপনারা এই বিজনেসটি করতে পারেন এবং কলম তৈরি করার কাঁচামাল এবং মেশিন সকল কিছুই আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পাবেন। তো আমি আজকে সকল কিছু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। আশা করি যারা কলমের বিজনেস নতুন করে শুরু করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি দেখলে আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই এই ধরনের ভিডিও পেতে বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন আমরা এই কলম তৈরি করার এই মেশিন এবং কাঁচামাল সম্পর্কে আমরা আজকে জানি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যেই এক সেট আপ মেশিন আছে, গোল্ডেন কালার রং করা মেশিনগুলো দেখতে পাচ্ছেন। এই মেশিনের সেট আপটি আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজ থেকে আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, আপনারা যারা কলমের বিজনেস করতে চান, নতুন আকারে এই ব্যবসাটি করতে চাচ্ছেন, এই ধরনের কলমের পাতা নিজেরাই তৈরি করে এবং নিজের নামের উপরে কলমের প্রতিটা পাতার মধ্যে আপনার নাম হবে, প্রত্যেকটা বডিতে আপনি যে নাম বলবেন সে নাম হবে, সেই নামে আপনারা কলম তৈরি করে বাজারে আপনারা বিক্রি করে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন। তো সর্বপ্রথমই আপনাদের এক সেট আপ মেশিন নিতে হবে। তো এই এক সেট আপ মেশিন দেখতে পাচ্ছেন, হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন। কলম তৈরি করার মধ্যে দুই ধরনের মেশিন হয়, সর্বপ্রথম হচ্ছে হিট কন্ট্রোলার ছাড়া এবং অপরটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ। এখন হিট কন্ট্রোলার সহ এবং ছাড়া পার্থক্যটা কি আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনটি হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনটি হিট কন্ট্রোলার সহ বা ছাড়ার মধ্যে একই মেশিন থাকবে এবং এখানে দুটি মেশিন আছে, একটি নিপ এবং একটি অ্যাডাপ্টার মেশিন। এই মেশিনও সেম থাকবে, শুধু এই কালি ভরার মেশিনটি চেঞ্জ থাকবে। দেখতে পাচ্ছেন এই কালি ভরার মেশিন, এটাকে বলে কালি ভরার মেশিন। এই টাঙ্কির মধ্যে কালি থাকে এবং এটা কালি অন অফ করার চাবি লাগানো আছে। আমাদের প্রত্যেকটা মেশিনে কালি অন অফ করার চাবি থাকে এবং এটাকে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া কালি ভরার মেশিন বলে। এবং দেখতে পাচ্ছেন এটাও একটি কালি ভরার মেশিন এবং এটার মধ্যে হিট কন্ট্রোলারের ব্যবস্থা আছে, মানে এই ট্যাঙ্কিটির মধ্যে একটি হিটারের ব্যবস্থা আছে এবং একটি কন্ট্রোলার আছে। এই হিট কন্ট্রোলারের কারণটি হচ্ছে যে শীতের সময় কালি জমে যায়, জমে গেলে এই মেশিনের সেট আপটি নিলে আপনার এই টাঙ্কিটা খুলতে হবে। এই টাঙ্কিটা প্যাচ সিস্টেম, এই মেশিন সকল মেশিনই খোলা যায়। এই প্যাচটা খুলে আপনার চুলার মাধ্যমে হিট দিয়ে কালিটাকে আবার তরল করতে হবে। এবং এই হিট কন্ট্রোলার সিস্টেম মেশিনের কাজ হচ্ছে, আপনি কালিটা জমে গেছে শীতের মধ্যে, তখন আপনি কারেন্টের ফ্লাগ দিবেন, দিয়ে ঘড়ি দেখে আপনারা 5 মিনিট এটা হিট দিবেন। হিট দিলে টাঙ্কিটা এই অবস্থা খোলা লাগবে না, টাঙ্কিটা এই অবস্থায় হিট হবে, হিট হয়ে কালিটাকে সাথে সাথে তরল করে ফেলবে। তো এই সুযোগ সুবিধা হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিনে এবং হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন। তো এই মেশিনটি হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া এবং অবশ্যই আপনারা পরবর্তীতে এই মেশিনে হিট কন্ট্রোলারের ব্যবস্থা করে নিতে পারবেন। আমরা ব্যবস্থা রেখেছি, আপনারা পরবর্তীতে করে নিতে পারবেন, আমাদের থেকেই নিতে পারবেন ব্যবস্থা করে। এখন যার যেটা মেশিন পছন্দ, আপনারা যেরকম মেশিন চান, এই দুই সেট আপের মধ্যে মেশিনের দাম একটু কম বেশি হয়। তো আপনারা আমাদের এই মেশিনের দামগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনের দামগুলো জেনে নেবেন। এবং কলম তৈরি করার আপনাদের 4টি মেশিন লাগবে। এবং অনেকেই মনে করেন যে এই মেশিনগুলো হয়তো পিতলের মেশিন, না, এই মেশিনগুলো পিতলের মেশিন না, এই মেশিনগুলো গোল্ডেন কালার রং করা আছে এবং এই সম্পূর্ণ মেশিনই লোহার মেশিন এবং খুবই হেভি মানের মেশিন। আপনি এই মেশিনগুলো সরাসরি এসে মেশিনগুলো যদি ওয়েট দেন, মানে আপনি যদি মেশিনগুলো ধরেন, ধরলে বুঝতে পারবেন, আলগি দিয়ে বুঝতে পারবেন যে মেশিনগুলো কতটা ওয়েট। এবং আমাদের প্রতিটা মেশিনারির বডি খুবই হেভি মানেরগুলো মজবুত হওয়ার কারণে আমাদের এই মেশিনগুলো খুবই হেভি মানের হয়ে থাকে। এবং আমরা এই সেট আপগুলোর সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আপনারা এই মেশিনের সেট আপে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং এই মেশিনগুলো দিয়ে কীভাবে আপনারা কলম তৈরি করবেন, তো আপনারা যারা সরাসরি এই মেশিনগুলো দেখতে চান তারা অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা এই মেশিন থেকে প্রশিক্ষণ নিতে পারবেন। আমরা আপনাদেরকে প্রতিটা মেশিন ব্যবহার করে দেখাবো, মেশিন কিভাবে কাজ করতে হয় সকল কিছু আপনাদেরকে দেখিয়ে এবং বুঝিয়ে দিব। এবং আপনারা এক সেট আপ মেশিন তো নিলেন, নেওয়ার পরে আপনাদের যে কাঁচামালগুলো আপনারা প্রতিটা এরকম 12 পিসের পাতা পাবেন, 10 পিসের পাতা হয় এবং পাতার মধ্যে নাম থাকবে, পাতার উপরে প্রত্যেকটা পাতার উপরে নাম থাকবে এবং প্রতিটা কলমের বডির উপরে এই ধরনের নাম থাকবে। আপনি যে নাম বলবেন, আপনার যে পছন্দের নাম থাকবে সে নামগুলো আমরা প্রত্যেকটা বডিতে ছাপিয়ে দিব এবং প্রত্যেকটা বডি 5 থেকে 6টি করে কালার হবে, আপনারা পেয়ে যাবেন, পাতার মধ্যে ডাবল করে যাবে। তো কলমের কাঁচামাল, পাতা, বডি, নিপ, অ্যাডপ্টার, কালি, ক্যাপ সকল কিছুই কাঁচামাল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা গুরুশ হিসাবে বিক্রি করে থাকি এবং আপনারা মেশিন তো শুধু একবার নেবেন, কাঁচামাল আপনারা সব সময় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই নামের জন্য একটি আলাদা ডাইস তৈরি করতে হয়। আপনি যে নামটি বলবেন সে নামের ক্ষেত্রে একটি ডাইস তৈরি করতে হবে। সে ডাইসের মজুরিটা আপনাদের অবশ্যই দিতে হবে প্রথম। এর পরবর্তীতে আপনারা যখন এই কাঁচামালগুলো আমাদের থেকে নেবেন, পরবর্তীতে সেই নামে আর কোনো আপনার মজুরি দিতে হবে না, একবারই শুধু টাকা দিতে হবে। পরবর্তীতে নামের ডাইসের আর টাকা লাগবে না। আপনি ওই নামে যতবারই কাঁচামাল নেবেন আমরা প্রত্যেকটা বডিতে পাতাতে নাম ছাপিয়ে দিব, আপনারা নাম ছাপিয়ে আমাদের থেকে কাঁচামাল নিতে পারবেন। এবং কাঁচামাল আপনারা সব সময় বিসমিল্লাহ মেশিনারীজ থেকে পেয়ে যাবেন। এবং বিসমিল্লাহ মেশিনারিজে এই কলম তৈরি করার ফুল সেট আপ মেশিন সব সময় রেডি থাকে। আপনি যে কোনো সময় এসে মেশিনগুলো নিয়ে যেতে পারবেন এবং পরবর্তীতে কাঁচামালগুলো নেওয়ার জন্য আপনাদের আসতে হবে না। আপনারা সুন্দরবন কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কাঁচামালগুলো নিতে পারবেন। খালি ফোনের মাধ্যমে আপনারা বলে দিবেন আপনাদের এত পিস কাঁচামাল লাগবে, পরবর্তীতে আমরা কাঁচামালগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিব। বুঝতে পারছেন তো? আপনারা যারা কলমের বিজনেস নতুন আকারে করতে চাচ্ছেন তারা অবশ্যই এক সেট আপ মেশিন আপনাদের নিতেই হবে এবং এক সেট আপ মেশিনের পাশাপাশি কাঁচামাল সবসময় পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। কলম তৈরি করার বিজনেস করতে হলে যা যা প্রয়োজন হবে সকল কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আর দেরি না করে যারা নতুন আকারে বিজনেস শুরু করতে চান তারা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা আমি আপনাদেরকে বলেছি এবং আপনারা যারা এই মেশিনের মূল্যগুলো জানতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নাম্বারে কল করে এই মেশিনের মূল্যগুলো আপনারা জেনে নিন। তো এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো আরেকটি ভিডিও নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।